আসসালামু আলাইকুম। শুধুমাত্র আনুষ্ঠানিকতাই ছিল আজকের এই ম্যাচটা, কিন্তু সব থেকে উত্তেজনাকর ম্যাচ হলো এশিয়া কাপের এবারের আজকের ম্যাচটা। কি ছিল না এই ম্যাচে, উত্তেজনার পারদে ঠাসা ছিল এই ম্যাচটা। হাই ভোল্টেজ ম্যাচ ছিল, হাই স্কোরিং ম্যাচ ছিল, শেষমেশ সুপার ওভারও হলো। শানাকার বলদামিতে, বলদামি বলতে হবে, এমন মানে বলদামি সে করেছে যে যেটার ক্ষমা হয়তো সে নিজেও সারা জীবনে করতে পারবে না। একেবারে শ্রীলঙ্কার জেতা ম্যাচটা হারিয়ে দিল আজকে শানাকা একাই। শেষ বলে শ্রীলঙ্কার প্রয়োজন ছিল তিন রানের, অর্থাৎ শেষ বলে যদি তিন রান হয় তাহলে শ্রীলঙ্কা জিতবে। সেখানে স্লোয়ার একটা বল কোন রকম শট খেললো, শট খেলে সেখান থেকে অনায়াসে অলরেডি দুই রান নিয়ে শানাকা শুয়ে পড়ে গেছে। কিন্তু তার নন স্ট্রাইক এন্ডে যে প্লেয়ার ছিল সে কিন্তু দৌড় দিয়েছে যে আরেকটা রান হয়ে গেলেই আমরা জিতে যাব, কিন্তু শানাকা যেন শুয়ে পড়েছে তো পড়েছে, সে আর ঘুম থেকে উঠলো না। বোলার বলও ধরতে ব্যর্থ হলো, তারপরেও চান্স ছিল, কিন্তু সেই চান্সটাও শানাকা নিতে পারলো না। কোন রকম উঠে দাঁড়িয়ে হতভম্বের মতো দাঁড়িয়ে থাকলো, মানে সুপার ওভারটা হলো আর কি। তো সুপার ওভার হলে সে কি ভাবছিল যে সে জিতে যাবে, সুপার ওভারে গিয়েও ওই শানাকাই ডুবালো শ্রীলঙ্কার। ওপেনিং এ নামলো এবং ওপেনিং এ নেমে বল টল খেয়ে মোটামুটি শেষমেশ কোনরকম একটা মানে কি বলবো একটা রান সে করেছে। মোটের উপরে শ্রীলঙ্কা সুপার ওভারে করলো দুই রান, আর যেই রান আসলে ভারতের ক্যাপ্টেন একটা বল লাগালো, এক বলেই হয়ে গেল তিন রান, অর্থাৎ ভারত জয়ী। একটা পরাজিত ম্যাচ কিভাবে জিততে হয় সেটা যেন দেখিয়ে দিল ভারত। প্রথমে ব্যাট করতে নেমেছিল ভারত, দুইশো দুই রানের পাহাড় সম স্কোর করে ফেলে ভারত, যেখানে আসলে অভিষেক শর্মা যে প্রথম থেকেই এই টুর্নামেন্টে দুর্দান্ত খেলছে, প্রথম থেকেই খেলছে এবং এই টুর্নামেন্টের হাইয়েস্ট স্কোরারও সে। মাত্র একত্রিশ বলে আজও একষট্টি রানের এক অনবদ্য ইনিংস খেলেছে এই অভিষেক শর্মা। এই ছেলেটার আসলে ফিউচার আছে, এতে কোনো সন্দেহ নেই। তিলক ভার্মা আজকে সুযোগ পেয়েছে চৌত্রিশ বলে, সেও করেছে উনপঞ্চাশ। আর সঞ্জু স্যামসন যে আসলে খালি মানে এই ধরনের ম্যাচ, যে ধরনের ম্যাচে ভারতের গুরুত্ব কম, সেই ধরনের ম্যাচে সুযোগ পাচ্ছে, আজও কিন্তু সুযোগের সদ্ব্যবহার করেছে। সঞ্জু উনচল্লিশ রান করেছে আজকে। সব মিলিয়ে এই স্কোরগুলোর উপর ভর করেই ভারত দুইশো দুই রানের একটা বড় স্কোর দাঁড়ান করায়, যেখানে পাওয়ার প্লেতেও তারা দুর্দান্ত ছয় ওভারে একাত্তর রান নিয়েছিল এক উইকেট হারিয়ে। সেই জায়গায় বোঝা যাচ্ছিল যে বড় স্কোর হবে এবং ভাবছিলাম যে হয়তো শ্রীলঙ্কা অনায়াসেই হারবে, কিন্তু নিশাক্কা সে অসাধারণ একটা ইনিংস খেললো, তার ইনিংসটাকেই বৃথা করে দিল দানুষ শানাকা।
মানে এত সুন্দর একটা ইনিংস এশিয়া কাপের হিস্টোরিতে, টি টোয়েন্টি হিস্টোরিতে তৃতীয় সেঞ্চুরি, মাত্র আটান্ন বলে একশো সাত রানের এক টর্নেডো ইনিংস খেলেছে সে এবং একাই অর্ধেকের বেশি স্কোর করেছে, সাতটা চার এবং ছয়টা বিশাল ছক্কা ছিল তার ইনিংসে, একশো চুরাশি স্ট্রাইক রেটে ব্যাট করেছে সে। আগের ওভারটিতেই আউট হয়ে গেল সে, যদি সে থাকতো তাহলে হয়তো এই ম্যাচ শ্রীলঙ্কা হারতো না, শ্রীলঙ্কার জয় নিয়ে এসে মাঠ ছাড়তো। দুর্ভাগ্য আসলে আহ নিশাক্কার যে এত সুন্দর চমৎকার দুর্দান্ত একটা শতক মানে অবহেলায় হারিয়ে গেল। Kusal Perera ভালো খেলেছে কিন্তু পাওয়ার প্লেতে খেলতে পারেনি। প্রথমে ব্যাট করতে নেমে Kusal Perera আটান্ন রান করেছে, সেই হিসাব করেই তাকে আসলে পাওয়ার প্লেতে নামানো হয়, কিন্তু সেও ভরাডুবি দিল, একেবারে প্রথম বলেই সে আউট হয়ে গেল। এরপর আসলে শেষের দিকে গিয়ে আর ভালো খেলতে পারলো না। আর শানাকার ইতিহাস তো প্রথমের দিকে বললাম, এই ছিল মোটামুটি মোদ্দা কথা আজকের ম্যাচের সারসংক্ষেপ। এবং নিশাক্কা এবং কুশাল পেরেরার পার্টনারশিপে ভর করে শ্রীলঙ্কা কিন্তু জয়ের স্বপ্ন দেখছিল। পেরেরা যখন আউট হয় বারো দশমিক দুই ওভারে শ্রীলঙ্কা রান কিন্তু একশো চৌত্রিশ দুই উইকেটে, সেখান থেকেও শ্রীলঙ্কা আসলে জিততে পারলো না। ব্যাড লাক, প্রশংসার দাবিদার ভারতের প্লেয়াররা, ভারতকে অবশ্যই হ্যাটসঅফ জানাতে হয়, দুর্দান্ত খেলেছে তারা এবং কোনো সময় মনোবল হারায়নি। মনোবলটা যে বড় ব্যাপার ক্রিকেটে একটা, সেটা টিম ইন্ডিয়ার প্লেয়াররা আরেকবার বোঝালো। অসাধারণ মনোবলের কাছেই আসলে শ্রীলঙ্কা হারলো। পাওয়ার প্লেতে মাত্র দুই রান করতে পারলো, সেই দুই রান এক বলে টুককে সুপার ওভারে ম্যাচ জিতলো ভারত এবং অনবদ্য থাকলো। তারা এখনো পর্যন্ত একটা ম্যাচও হারেনি। রবিবার হাই ভোল্টেজ ম্যাচে পাকিস্তানের মুখোমুখি হবে ভারত। দেখা যাক অপরাজিত চ্যাম্পিয়ন হতে পারে কিনা। আপনার মতামত কমেন্টসে জানান। স্পোর্টসের সর্বশেষ আপডেট জানতে SPORTS FEVER চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিন। ধন্যবাদ।